আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের SSC 2026 ব্যাচের পরীক্ষার মান বন্টনটা আজকে আমরা দেখে নিব। তোমাদের SSC 2026 ব্যাচের কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসের ওপর পুনর্বিন্যাসকৃত যে syllabus রয়েছে তার উপরেও পরীক্ষা দিবে এবং এর আগের বছর যে পরীক্ষার ধরনটা ছিল অর্থাৎ মান বন্টন যা ছিল, এই বছরের মান বন্টন কিন্তু সম্পূর্ণই পরিবর্তন করা হয়েছে। তো এই জন্যই আমরা প্রত্যেকটা সাবজেক্টের মান বন্টন কেমন করবে তা আমরা দেখে নেব। এখানে লেখাই রয়েছে যে 2026 সালের পরীক্ষা থেকে কার্যকর করা হবে। তো প্রথমে রয়েছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র পরীক্ষাটি তোমাদের পূর্ণ মান হচ্ছে 100, মানে 100 নম্বরের ওপর পরীক্ষা হবে। সেখানে সৃজনশীল থাকবে 50, বর্ণনামূলক প্রশ্নে থাকবে 20 নম্বর, টোটাল 70, অর্থাৎ লিখিত 70 এবং বহু নির্বাচনী থাকবে 30টি। আর প্রত্যেকটা সৃজনশীলের জন্য তোমরা 10 নম্বর করে পাবে, বর্ণনামূলকেও তোমরা 10 নম্বর করে পাবে, মানে একটার জন্য 10, দুইটার জন্য 20 এবং বহু নির্বাচনীতে 1 নম্বর করে আছে। তো এরপরে রয়েছে কি সৃজনশীল প্রশ্ন আমাদের কোন পার্ট থেকে কয়টা আসবে। গদ্য থেকে আসবে 4টি, কবিতা থেকে আসবে 4টি, মোট হচ্ছে 8টি সিকিউ আসবে। আর এই 8টা থেকে তোমাদের গদ্য থেকে কমপক্ষে 2টা এবং কবিতা থেকে কমপক্ষে 2টা করে, আর যে কোনো একটা জায়গা থেকে তুমি একটা করে মোট 5টি সিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। তুমি গদ্য থেকে 2টা দিলে, পদ্য থেকে 2টা দিলে, এরপরে হয় গদ্য থেকে আরেক, আর না হলে কবিতা থেকে আরেকটা দিয়ে মোট 5টি সিকিউ অ্যান্সার করতে হবে। তাইলে এখানে গেল 50 মার্ক। এবং ওই যে বর্ণনামূলক 2টির কথা বলা রয়েছে তা হচ্ছে উপন্যাস থেকে, অর্থাৎ তোমাদের যে সহপাঠ বই রয়েছে সেখান থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন করবে, সেখান থেকে মাত্র 2টি অ্যান্সার করতে হবে। এবং প্রত্যেকটি প্রশ্নে 2টা প্রশ্ন থাকবে, একটা হচ্ছে ক 3 মার্কের জন্য এবং আরেকটা হচ্ছে খ অংশের জন্য তোমাদের 7 নম্বর বরাদ্দ থাকবে। তো এই তো প্রত্যেকটিতে 10 নম্বর করে থাকবে। এবং বহু নির্বাচনীতে 30টি প্রশ্ন থাকবে, তার মধ্যে গদ্য থেকে থাকবে 15টি এবং কবিতা অংশ থেকে থাকবে 15টি। এখানে তোমাদের সবই অ্যান্সার করতে হবে। তো আশা করছি বাংলা প্রথম পত্র বুঝতে পেরেছো। এরপরে রয়েছে কি বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রেও তোমাদের রচনামূলক অংশের জন্য হচ্ছে 70 নাম্বার এবং বহু নির্বাচনের জন্য রয়েছে 30 নম্বর। রচনামূলক অংশে প্রথমে রয়েছে অনুচ্ছেদ, অনুচ্ছেদের 2টা থেকে একটা দিতে হবে এবং সেখানে হচ্ছে 10 নম্বর। চিঠি বা সংবাদ প্রতিবেদন, সেখানে 2টির থেকে একটা দিতে হবে এবং এখানেও 10 নম্বর। সারাংশ এবং সারমর্ম, সারাংশ থেকে একটা আসবে এবং সারমর্ম থেকে একটা, মোট 2টি আসবে। 2টি থেকে যে কোনো একটি অ্যান্সার করবে এবং 10 নম্বর পাচ্ছ এখানে। ভাব সম্প্রসারণেও অপশন রয়েছে, 2টি থেকে একটি এবং তার প্রাপ্ত নম্বর হচ্ছে 10। বাংলা অনুবাদ একটাই থাকবে, এখানে কোনো তোমাদের চয়েস নাই, এখানে হচ্ছে 10 নম্বর করে পাবে। রচনা, প্রবন্ধ বা রচনা 3টি থাকবে, 3টি থেকে তুমি একটি অ্যান্সার করবে এবং রচনায় হচ্ছে 20 নম্বর। তো এই হচ্ছে রচনামূলক 70 এবং বহু নির্বাচনী হচ্ছে ব্যাকরণ বা নির্মিত অংশের যে পার্ট রয়েছে সেখানে বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ, প্রবচন, এখান থেকে মোট 30টি বহু নির্বাচনী থাকবে, প্রত্যেকটি 1 নম্বর করে, সব কয়টির অ্যান্সারই তোমাদের করতে হবে। এই চলে গেল আমাদের বাংলা ফার্স্ট এবং বাংলা সেকেন্ড পেপার। এরপরে আসি আমাদের সাধারণ গণিত যেটা রয়েছে তা।
এটাও হচ্ছে অনেকটা বাংলার মতনই, তবে একটু চেঞ্জ রয়েছে। এখানে আমাদের সৃজনশীল 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর বাংলায় ছিল বর্ণনা এবং এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 নম্বর, আর বহু নির্বাচনী 30, অর্থাৎ লিখিত হচ্ছে 70, বহু নির্বাচনী 30। সৃজনশীলের জন্য 10 নম্বর এবং এমসিকিউ এর জন্য 1 নম্বর করে পাবে। সৃজনশীল অংশে তোমাদের মোট 4টি বিভাগ থাকবে, ক, খ, গ এবং ঘ বিভাগ, টোটাল 4টা বিভাগ থাকবে। ক বিভাগ হচ্ছে বীজগণিত, এখানে তোমাদের 2টি থাকবে। খ বিভাগে হচ্ছে জ্যামিতি, জ্যামিতি থেকে 2টি, ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে 2টি থাকবে এবং ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, অর্থাৎ এটা হচ্ছে ওই যে তোমাদের পরিসংখ্যানের যে চ্যাপ্টারটা, এখান থেকে 2টি থাকবে, মোট 8টি প্রশ্ন থাকবে। 8টি থেকে মোট তোমাদের 5টি প্রশ্ন দিতে হবে, ঠিক আছে? আর প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম তোমাদের একটা করে অ্যান্সার করতেই হবে, যেখানে লেখাই আছে প্রত্যেকটা বিভাগ থেকে একটা অ্যান্সার করলে টোটাল হয় 4টা, আর যে কোনো একটা বিভাগ থেকে তুমি তোমার পছন্দ মতন অ্যান্সার করলে তাহলে টোটাল হয়ে যাবে 5টি। আর সংক্ষিপ্ত 15টি থাকবে, 15টি থেকে তোমার 10টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা সংক্ষিপ্তে তুমি 2 মার্ক করে পাবে। তাহলে এই হচ্ছে সংক্ষিপ্ত। এবং বহু নির্বাচনী 30টি থাকবে, 30টির মধ্যে বীজগণিত থেকে 12 থেকে 15টি আসতে পারে, জ্যামিতি থেকে 10 থেকে 13টি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে 5টি আসবে। তো সব মিলিয়ে টোটাল হচ্ছে 30। এই গেল সাধারণ গণিত। এরপরে রয়েছে English first paper. English first paper part A হচ্ছে রিডিং এবং পার্ট বি হচ্ছে রাইটিং। রিডিং পার্টে তোমাদের প্রথমে আছে এমসিকিউ, এখানে 7টি এমসিকিউ থাকবে, প্রত্যেকটির নম্বর হচ্ছে 1 করে। এরপরে রয়েছে অ্যান্সারিং কোয়েশ্চেন, 5টি প্রশ্নের উত্তর করতে হবে 2 মার্ক করে। গ্যাপ ফিলিং এ তোমাদের 5টি থাকবে 1 নম্বর করে। ইনফরমেশন ট্রান্সফার, এখানেও তোমার 5টি থাকবে 1 নম্বর করে। সামারিতে তোমাদের রয়েছে 10 নম্বর। এই যে এগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তোমার সিন প্যাসেজ থেকে থাকবে, অর্থাৎ 1 2 3 সিন প্যাসেজ থেকে থাকবে। তোমাদের টেক্সট বুকে যে প্যাসেজগুলো রয়েছে ওইখান থেকে 4 5 6 7 এগুলো হচ্ছে আনসিন থাকবে, ঠিক আছে? 4 5 6 7 আনসিন থাকবে। আনসিন প্যাসেজ থেকে তোমাদের অ্যান্সার করতে হবে। রিঅ্যারেঞ্জটা কোনো প্যাসেজের ওপর বেস করে দেয় না, রিঅ্যারেঞ্জ তারা তাদের মন মতন একটা দিয়ে দেয়। আর এরপর রয়েছে তোমাদের বইয়ে যে পোয়েমসগুলো আছে সেখান থেকে কোয়েশ্চেন করবে, 8টা থেকে তোমাদের 5টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার নম্বর হচ্ছে 2 করে, টোটাল 10। এরপরে রয়েছে অ্যান্সারিং কোয়েশ্চেন্স ফ্রম স্টোরিজ, তোমাদের বইয়ে কিছু স্টোরিজ দেয়া রয়েছে, ওগুলো টিচাররাই দাগিয়ে দিবে বা সিলেবাসই রয়েছে, সেই সকল স্টোরিজ থেকেও তোমার 8টি থেকে 5টি প্রশ্নের উত্তর করতে হবে, টোটাল 10 মার্কের, প্রত্যেকটি প্রশ্নের উত্তর হচ্ছে 2 মার্ক করে। কমপ্লিটিং স্টোরি রয়েছে, কমপ্লিটিং স্টোরিতে 15 নম্বর, অনেক বেশি। আর ডায়ালগস আছে, ডায়ালগসে হচ্ছে তোমার 15। তো এই হচ্ছে পার্ট এ আর পার্ট বি। ইংলিশ সেকেন্ড পেপারেও তোমাদের পূর্ণমান হচ্ছে 100, সেখানে গ্রামার পার্ট আছে, পার্ট এ এবং রাইটিং পার্ট আছে পার্ট বি। গ্রামার পার্টে তোমাদের কি কি আছে? গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এখানে হচ্ছে 10 নম্বর। সাবস্টিটিউশন টেবিল এখানে 5, রাইট ফর্ম অফ ভার্বস এখানে রয়েছে 10 নম্বর। চেঞ্জিং সেন্টেন্সে তোমাদের 10 নম্বর। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে যে সকল ট্রান্সফারগুলো করতে হবে তা হচ্ছে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, এই সকল ট্রান্সফরমেশন তোমাদের করতে হবে। এরপরে গ্রামার পার্টের 5 নম্বরে রয়েছে ট্যাগ কোয়েশ্চেন্স। ট্যাগ কোয়েশ্চেন্সেও হচ্ছে তোমার 5 নম্বর। সাফিক্স প্রিফিক্সে 5, প্রিপোজিশনেও 5 নম্বর, কানেক্টার বা লিঙ্কিং ওয়ার্ডস এটাতেও 5, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনেও 5, রাইটিং প্যারাগ্রাফে হচ্ছে 10, এটা হচ্ছে রাইটিং পার্টে। ইমেইল বা লেটার বা অ্যাপ্লিকেশন যে কোনো একটা থাকবে, সেখানেও হচ্ছে 10 নম্বর, আর কম্পোজিশনও হচ্ছে 20 নম্বর। আর এই যে ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, এখানে কোনো অপশন থাকবে না, যেটা আসবে ওটাই দিতে হবে। হয় ইমেল থাকবে, না হয় লেটার থাকবে, না হলে অ্যাপ্লিকেশন থাকবে। তো এরপরে রয়েছে আমাদের বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, অর্থাৎ যারা কিনা কমার্স বা আর্টস গ্রুপ নিয়ে পড়ছো তাদের জন্য যে সাধারণ বিজ্ঞান বইটি রয়েছে, তারা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম, এই সকল সাবজেক্টের যে মানবন্টন সেটা হচ্ছে 50 নম্বর সৃজনশীল, সংক্ষিপ্ত 20, অর্থাৎ 10টি অ্যান্সার করতে হবে 2 মার্ক করে, বহু নির্বাচনী 30, সৃজনশীলে হচ্ছে 10 নম্বর। সৃজনশীল প্রশ্নে তোমার 8টা সিকিউ থাকবে, অর্থাৎ 8টি সৃজনশীল থেকে 5টি অ্যান্সার করতে হবে, সংক্ষিপ্ত 15টি থেকে 10টি দিতে হবে এবং বহু নির্বাচনী 30টি, সেখানকার সবগুলোই দিতে হবে। আর এটা কিন্তু এখানে বলাই রয়েছে পুনর্বিন্যাসকৃত যে পাঠ্যসূচি আছে সেখান থেকে এই সব কিছু প্রশ্নগুলো করা হবে। 26 ব্যাচের সিলেবাস কিন্তু সংক্ষিপ্ত, তোমাদের যে পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস আছে সেই সংক্ষিপ্ত সিলেবাস থেকেই কিন্তু তোমাদের কোয়েশ্চেন করবে। এবার আসি হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানে তোমাদের সৃজনশীলে হচ্ছে 40, আর্থিক বিবরণী প্রস্তুতকরণে 20, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে 10, বহু নির্বাচনীতে 30। সৃজনশীলে 10 নম্বর করে পাবে, আর্থিক বিবরণীতে 20 নম্বর পাবে এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে হচ্ছে 2 নম্বর, প্রত্যেকটা বহু নির্বাচনীতে 1 করে পাবে। টোটাল তোমাদের 7টা সিকিউ থাকবে, 7টা থেকে 4টা অ্যান্সার করতে হবে। আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে একটা, ওই একটাই উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত থাকবে 7টি, 7টি থেকে 5টি উত্তর দিতে হবে, আর বহু নির্বাচনে 30টি, সবগুলোই দিতে হবে। এরপর রয়েছে ফিন্যান্স ও ব্যাংকিং। সৃজনশীল হচ্ছে 50, সংক্ষিপ্ত 20, বহু নির্বাচনী 30। সৃজনশীলে 10 নম্বর করে, প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে 2, বহু নির্বাচনীতে 1। সৃজনশীল হচ্ছে 8টি থাকবে, 8টি থেকে 5টি দিতে হবে। ফিন্যান্স অংশ থেকে 5টি এবং ব্যাংকিং অংশ থেকে 3টি, মোট 8টি প্রশ্ন থাকবে। এটা হচ্ছে সৃজনশীলের কথা বলা হয়েছে। আর প্রত্যেকটা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি সিকিউ অ্যান্সার করতে হবে। সংক্ষিপ্ত হচ্ছে 15টি থাকবে, 15টি থেকে 10টি অ্যান্সার করতে হবে। বহু নির্বাচনে 30, প্রত্যেকটা 1 মার্ক করে প্রত্যেকটা অ্যান্সার করতে হবে। এরপরে যারা সায়েন্স গ্রুপের রয়েছে তাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই সাবজেক্টগুলো রয়েছে এবং কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, তাদের জন্য এই যে মানবন্টন তা হচ্ছে 75 নম্বর হচ্ছে তত্ত্বীয় অংশ এবং ব্যবহারিক হচ্ছে 25, অর্থাৎ লিখিত অংশে রয়েছে 75 এবং ব্যবহারিকে রয়েছে 25। সৃজনশীল অংশে রয়েছে 40 নম্বর, সংক্ষিপ্তে রয়েছে 10, বহু নির্বাচনীতে হচ্ছে 25। প্রত্যেকটা সৃজনশীলের জন্য 10 নম্বর করে পাবে এবং সংক্ষিপ্তে হচ্ছে 2 নম্বর করে পাবে, আর এমসিকিউ বহু নির্বাচনীতে পাবে 1 নম্বর করে। 7টি সৃজনশীল থাকবে, 7টির মধ্যে 4টি অ্যান্সার করতে হবে। 7টি সংক্ষিপ্ত থাকবে, 7টি সংক্ষিপ্তের মধ্যে 5টি অ্যান্সার করতে হবে এবং 25টি এমসিকিউ থাকবে, তার মধ্যে সবগুলো অ্যান্সার করতে হবে। এই হলো 75। আর ব্যবহারিক অংশে তো 25। সেখানে তোমাদের পরীক্ষণ রয়েছে, পরীক্ষণের এখানে আরো কিছু ধাপ রয়েছে, সেখানে হচ্ছে 15, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপনে 5 নম্বর এবং ভাইবা অর্থাৎ মৌখিক অভিক্ষা সেখানে হচ্ছে 5 নম্বর। এরপরে রয়েছে উচ্চতর গণিত। উচ্চতর গণিতেও তোমাদের তত্ত্বীয় অংশের জন্য থাকবে 75, ব্যবহারিক অংশে থাকবে 25। তত্ত্বীয় অংশের জন্য রয়েছে সৃজনশীলের 40 নম্বর, সংক্ষিপ্তে 10 নম্বর এবং বহু নির্বাচনী 25। প্রত্যেকটি সৃজনশীলে 10 নম্বর করে পাবে, সংক্ষিপ্ত প্রশ্নে হচ্ছে 2 এবং বহু নির্বাচনীতে হচ্ছে 1। এখানে তোমাদের কয়েকটা বিভাগে প্রশ্ন করা হবে, অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এরকম টাইপের প্রত্যেকটা বিভাগ থাকবে। ক বিভাগে থাকবে বীজগণিত, সেখানে থাকবে 3টি সৃজনশীল। খ বিভাগে হচ্ছে জ্যামিতি ও ভেক্টর, সেখানে থাকবে 2টি। আর গ বিভাগে হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা, সেখানে থাকবে 2টি করে মোট 7টি সৃজনশীল থাকবে। 7টির মধ্যে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে মোট 4টি প্রশ্নের উত্তর করতে হবে। বীজগণিত অংশে তোমাদের থাকবে 8টি থেকে 12টি এমসিকিউ, জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে থাকবে 8 থেকে 12, ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে 5টি থাকবে। এরকমভাবে 25টি বহু নির্বাচনী থাকবে, সব কয়টির অ্যান্সারই করতে হবে। ব্যবহারিক অংশে আমাদের 25 নম্বর, তা হচ্ছে ওই ফিজিক্স কেমিস্ট্রির মতনই পরীক্ষণের 5টা কার্যক্রম থাকবে আর 2টা কার্যক্রম সম্পন্ন করতে হবে, সেখানে হচ্ছে 20 নম্বর এবং মৌখিক অভিক্ষা এখানে হচ্ছে 5 নম্বর। এরপর রয়েছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এখানে তোমাদের তত্ত্বীয় অংশে থাকবে 20, অর্থাৎ লিখিত 20, ব্যবহারিকের জন্য 30 নম্বর। তত্ত্বীয় অংশে রয়েছে অনুসন্ধানমূলক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট, সেখানে 10, আর শ্রেণী অভিক্ষা অর্থাৎ ক্লাস টেস্ট টাইপের একটা পরীক্ষা নিবে, সেটা হচ্ছে 10 নম্বর। কমপক্ষে 2টি শ্রেণী অভিক্ষা নিতে হবে, সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণী অভিক্ষার নম্বরটি বিবেচনা করতে হবে, আর কমপক্ষে একটা অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে। ব্যবহারিক অংশ তোমাদের থাকবে খেলাধুলা, খেলাধুলায় 20 নম্বর, খেলাধুলায় পারদর্শিতা সেখানে থাকবে 10 নম্বর।
আর ব্যবহারিক অংশের জন্য কিছু নির্দেশনাও দেওয়া রয়েছে। এরপর রয়েছে চারু ও কারুকলা, সেখানে তোমাদের তত্ত্বীয় অংশে রয়েছে 75 নম্বর। এখানে তোমাদের কিছু মানবন্টন রয়েছে। 75 নম্বরের মধ্যে তোমাদের রয়েছে বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক ছবি অঙ্কন, সেখানে 2টা থেকে একটা করতে হবে এবং তা হচ্ছে 15 নম্বরের। আর ড্রয়িংয়ের জন্য কিছু নির্দেশনাও দেওয়া রয়েছে। ড্রয়িংয়ের জন্য 8 পাবে, আর লেপনের জন্য অর্থাৎ কালার করার জন্য 10 নম্বর। রেখাচিত্র 2টি থেকে একটি দিতে হবে 10 নম্বর। মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা সাদা কালো থাকবে। 3টি বিষয় থাকবে, যে কোনো একটা বিষয়ের ওপর উত্তর দিতে হবে, সেখানে হচ্ছে 15 নম্বর। বর্ণনামূলক অংশ অর্থাৎ চারুকলা থেকে 3টি, কারুকলা থেকে 3টি প্রশ্ন থাকবে। উভয় অংশ থেকে 2টি করে মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের নম্বর হচ্ছে 5 করে, তো 4 5 হলো 20। বহু নির্বাচনীতে 15টি প্রশ্ন থাকবে, সবগুলোর উত্তর করতে হবে। ব্যবহারিকে হচ্ছে 25, এখানে ছবি আঁকা 2টি থেকে একটা ছবি আঁকতে হবে, সেখানে হচ্ছে 10 নম্বর। এখানেও সেম নির্দেশনা, ড্রয়িং এর জন্য 5, লেপনের জন্য 5। নকশা অঙ্কন সেখানে 2টি থেকে একটি করবে 10 নম্বরের জন্য। এরপর রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে তত্ত্বীয় অংশের জন্য 25 নম্বর, ব্যবহারিকের জন্য হচ্ছে 25 নম্বর বরাদ্দ রয়েছে। তত্ত্বীয় অংশে তোমাদের 15টি নির্বাচনী থাকবে, সব কয়টির উত্তর করতে হবে, প্রত্যেকটা 1 নম্বর করে। সংক্ষিপ্ত থাকবে 8টি, 5টির উত্তর করতে হবে, প্রত্যেকটি হচ্ছে 2 নম্বর করে। ব্যবহারিক অংশ রয়েছে, ব্যবহারিক অংশে তোমাদের যন্ত্র, উপকরণ, সংযোজন ও ব্যবহার এই সব কিছুতে থাকবে 15 নম্বর। প্রতিবেদন প্রণয়নে থাকবে 5 এবং মৌখিক পরীক্ষায় থাকবে 5 নম্বর। ব্যবহারিক অংশের জন্য কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, তা কিন্তু তোমাদের স্কুলেই বলে দিবে। ক্যারিয়ার শিক্ষায় আসি। ক্যারিয়ার শিক্ষায় তোমাদের তত্ত্বীয়তে থাকবে 30 নম্বর আর ব্যবহারিকে থাকবে 20। তত্ত্বীয় অংশে রয়েছে শ্রেণীর কাজ 10, শ্রেণী অভিক্ষা 20 নম্বর। এখানে কিছু ব্যাখ্যা রয়েছে, কমপক্ষে একটা করে শ্রেণীর কাজ মূল্যায়ন করতে হবে আর দুইটা শ্রেণী অভিক্ষা নিবে, যেটার নাম্বার বেশি পাবে সেটাই বিবেচনা করা হবে। ব্যবহারিক অংশে রয়েছে ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট বা অনুসন্ধানমূলক কাজ, সেখানে হচ্ছে 20 নম্বর। তো ব্যবহারিক অংশের জন্য কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। এরপরে রয়েছে সঙ্গীত, সঙ্গীতে রয়েছে তত্ত্বীয় অংশে 30 নম্বর, সংক্ষিপ্ত উত্তর এখানে তোমাদের 8টি থাকবে, 5টির অ্যান্সার করতে হবে। রচনামূলক প্রশ্নে 4টি থাকবে, 2টি অ্যান্সার করতে হবে, এখানে 10 করে 20। এখানে ব্যবহারিক অংশে হচ্ছে 70 নম্বর। আর এরপরে রয়েছে আরবি, সংস্কৃত, পালি, বেসিক, এদের নম্বর বিভাজন বা প্রশ্ন প্রণয়ন, উত্তরপত্র মূল্যায়ন, নির্দেশনা অনুসরণ করতে হবে। তো এই হচ্ছে তোমাদের নবম ও দশম শ্রেণীর মানে অর্থাৎ SSC 2026 ব্যাচের প্রত্যেকটা বিষয়ের মান বন্টন আমি দেখিয়ে দিলাম যে কোনটা থেকে কি কি প্রশ্ন করবে, কোন প্রশ্নের উত্তর কত, কিভাবে উত্তর করতে হবে, সবকিছু কিন্তু দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।